মানুষের মাঝে মানুষের কথায় মাথা ধরে যায়, অস্থির হয়ে উঠি আমরা মাঝে মধ্যে। কেউ একটু নির্জন জায়গা খুঁজি, নিজেকে সময় দেওয়ার মতো একটু পরিবেশ খুঁজি। জীবনে দীর্ঘ একটা সময় শহরে থাকলেও গ্রামের পরিবেশ প্রকৃতি আমাকে বরাবরই ভীষণ রকম মুগ্ধ করে, অনেক বেশি টানে। গ্রামগঞ্জ, হাওর বাওর, বন জঙ্গল, পাহাড় পর্বত, এই বিষয়গুলো আমাকে খুব আকর্ষণ করে। যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, গ্রামের একদমই নিত্যকার সাদামাটা একটা দৃশ্য, সূর্যাস্তের দৃশ্য। পাশে সারিবদ্ধ খেজুর গাছ। এই বিলের মধ্যে কয়েকদিন আগেও কোমরের উপরে পানি ছিল, শাপলা ছিল, বাট বিলের পানি শুকিয়ে গিয়ে এখন সেই জমি অনেক শক্ত, রুক্ষ মাটি। এই সামান্য দৃশ্যটুকু লোভ আমি সামলাইতে পারলাম না, বাইক নিয়ে চলে আসছি কষ্ট করে রাস্তা থেকে বেশ অনেকটা দূরে। কেমন নির্জন একটা জায়গা, কোনো কোলাহল নাই, কোনো মানুষজন নাই, কোনো হইচই নাই, শুধু পাখির শব্দ। পাশে গরু ঘাস খাইতেছে, এখানে খেজুর গাছ, দূরে লোকজন চাষাবাদ করতেছে। সব থেকে আকর্ষণ যেটা, সেটা হচ্ছে সূর্য। প্রিয় মুহূর্ত, প্রিয় সময়, প্রিয় বাহন। দেখবেন রাস্তাঘাটে চলার পথে অনেক দৃশ্য দেখে আপনার চোখ আটকে যাবে, কিন্তু কখনো রাস্তায় থেমে সেই দৃশ্য আমাদের ওইভাবে দেখা হয় না। চারপাশে প্রচুর পরিমাণে শালিক, অনেক পাখির ডাক, পাখির কিচিরমিচির, যেটা আরো বেশি ভালো লাগতেছে। ব্যস্ত সময়ের ফাঁক ফোকরে কখনো সময় বা অবসর এলে নিজেকে একটু সময় দেওয়া খুব প্রয়োজন, খুব দরকার। আমরা এতটাই যান্ত্রিক হয়ে গেছি, শহর, গ্রাম, গঞ্জ যেখানে হোক না কেন, কাজ কিংবা বাস্তবতায় আমরা অনেক বেশি ব্যস্ত, যেখানে নিজের জন্য অবসর পাওয়াটা বেশ কঠিন হয়ে যায়। কিন্তু যে সময় হয়ে ওঠে না, সেই সময় কোথায় যায়? সেই সময়টা কিন্তু আপনার আমার জন্য কখনোই থেমে থাকে না।